আজ আমি বানিয়ে নেব নির দোসা। এই নির দোসা খেতে কিন্তু দারুণ লাগে। সকালবেলা উঠে সব মায়েদেরই একটাই চিন্তা হয়, একটা হেলদি টেস্টি টিফিন বানিয়ে নেব, যেটা নিজেরাও খেতে ভাল লাগবে আর বাচ্চাদেরও ভাল লাগবে। খুব সহজেই আমি বানিয়ে নিলাম নির দোসা। এতে একদমই তেল লাগে না, তেল ছাড়া আজ বানিয়ে নিলাম। আমাদের খাবারে কম বেশি তেল সবসময় আমরা খেতে থাকি, কিন্তু এইভাবে একদম কম তেলে আপনারা কিন্তু স্বাস্থ্যকর খাবারটা বানিয়ে নিতে পারেন। নিজেরাও খেতে পারেন, বাচ্চাদেরকে টিফিনে চাটনির সাথে দিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। কখনো সখনো কিন্তু একটু উল্টে পাল্টে খেলে কিন্তু বেশ ভাল লাগে। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। যদি আমার দেখতে দেখতে ভিডিওগুলো ভালো লেগে থাকে, একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 1 কাপ মানে 1 বাটি আমি চাল নিয়ে নিয়েছিলাম। রাত্রেবেলা 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইটাকে আমি 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই আপনারা ভিজিয়ে রাখবেন, আপনাদের কাছে যদি হাতে সময় থাকে আপনারা রাত্রে ভিজিয়ে রাখলেন, সকালবেলা মিক্সারে দিয়ে এটা পিষে নিলেন। আমি এটা জলটা ফেলে দিলাম, চালটা অনেকটাই ফুলে গেছে, আমি 4 ঘন্টায় ভিজিয়েছি। আর মোটামুটি 4 থেকে 5 চামচ একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিক্সারে পিষে নেব। আপনারা এর মধ্যে চাইলে ডাল দিতে পারেন, কিন্তু আমি ডাল ছাড়া কিন্তু এই নির্দোষাটা বানাচ্ছি, শুধুমাত্র চাল দিয়ে। আচ্ছা, এবার আমি কি দেখাচ্ছি ব্যাটারটা দেখুন, খুব একটা ঘনও হবে না, খুব একটা পাতলাও হবে না, কারণ এর মধ্যে মানে পাতলা হয়ে গেলে কোনো রকমের অসুবিধা নেই। এর মধ্যে আমরা জল মেশাবো, নির্দোষা মানে জলের দোসা। তো এর মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, আপনারা নুনটা স্বাদ অনুসার নিয়ে দিয়ে দেবেন আপনাদের পছন্দের মতো। আচ্ছা, নুনটা দিয়ে ভালো করে আমি হাতা দিয়ে আগে দেখে নেব জলটা লাগবে কিনা, তারপরে আমি জল দেবো। দেখুন 1 গ্লাস আমি জল দিয়ে দিলাম, মানে 1 কাপ চালেতে এর আগে আমি হাফ গ্লাস জল দিয়েছি, মিক্সারে পিষে নিয়েছিলাম, আবার আমি 1 গ্লাস দিলাম, টোটাল আমি 1.5 গ্লাস জল দিলাম। আপনারা কিন্তু জলটা বুঝে দেবেন, পাতলা হলে কোনো ক্ষতি নেই, কিন্তু একদম বেশি পাতলা যেন না হয়। আচ্ছা, এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা আমি দোসাওয়ালা ফ্রাই প্যানটা নিয়েছি, একটু যদি কানা উঁচুওয়ালা ফ্রাই প্যান হয় সেটা কিন্তু সুবিধা হবে, তাহলে এটা বেরোবে না। আমার কাছে নেই, তাই জন্যে আমি এই ফ্রাই প্যানটা, দোসা ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি। এটা কি হয়, দোসাটা যখন দেওয়া হয় না, জল থাকে তো বেশি, অনেকটা ছড়িয়ে যায়, ঠিক গোলটা আসতে একটু অসুবিধা হয়। যাই হোক, আমি দুবার জলের ছেটা দিয়ে কাপড় দিয়ে ভালো করে পুছে নিলাম, আর একটু করে 1 চামচ তেল দিলাম, দিয়ে ভালো করে তাওয়াটায় মানে গরম হওয়ার পর তেলটা ভালো করে মুছে দেবো। এবার আমি দিয়ে দেবো 1.5-2 হাতা মতন আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। হাই রাখার পর দেখুন একটু সাইডটা বেঁকে গেছে বলে একটু সাইডটা আমি ভালো করে করে দিচ্ছি, ডিজাইনটা মানে গোল মতন করে দিচ্ছি। আর সাইডে কোনো আপনার তেল টেল দেওয়ার দরকার নেই, আপনারা চাইলে 1 চামচ তেল দিতে পারেন কিংবা ঘি দিতে পারেন। আর ব্যাটারটা যখন শুকিয়ে যাবে, উপর থেকে একদম শুকিয়ে যাবে, তখন কিন্তু আমরা উল্টাবো, তার আগে কিন্তু একদমই উল্টাবো না। দেখুন কতখানি জালিদার হয়েছে।
এইটা কিন্তু আপনাদের মানে এর মধ্যে কোনো আমি খাবার সোডা দিইনি, কোনো রকম ইনো দিইনি, শুধুমাত্র চাল দিয়ে কিন্তু আমি বানিয়েছি। আপনারা চাইলে একটু ইনো দিতে পারেন, কিন্তু ইনো ছাড়াই এটা খুব সুন্দরভাবে জালিদার তৈরি হয়ে যায়। বাকিটাও সেম প্রসেসে আমি বানিয়ে নেব। যদি আজকে আপনাদের এই নির দোসার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি আমার চ্যানেলকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার রেসিপিগুলো আপনারা কোথা থেকে দেখছেন, দেশের কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই জানাবেন, জানলে ভীষণ খুশি হব। আমি আগ্রা থেকেই ভিডিওটা বানাচ্ছি। দেখুন আমি দু হাতা মতন দিয়ে দিলাম। এটা একদম তেল ছাড়া তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। নারকেলের চাটনি কিংবা টমেটোর চাটনি কিংবা যে কোনো তরকারি দিয়েও খুব ভালো লাগে। রুটির মতন ভাবলেন আজকে আমরা রুটি বানাবো না, তো এইভাবে নির দোসা বানিয়ে আপনারা কিন্তু তরকারির সাথেও খেতে পারেন। এমন নয় যে আমাদেরকে এটা চাটনির সাথেই খেতে হবে, একদম আলাদা। আর একদম মানে মেইন হচ্ছে একদম তেল মশলা ছাড়া। কখনো মনে হলো একটু হালকা খাবেন, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। ওপরে ব্যাটারটা শুকিয়ে গেছে, তারপর আমরা এটাকে উল্টে পাল্টে দেবো। ভীষণ ইজি, একবার বানিয়ে দেবেন। আর কতখানি দেখুন, কোন রকম ইনো ছাড়া, কোন রকমের খাবার সোডা ছাড়া কতখানি জালিদার হয়েছে দেখুন। এবার আমি মানে হয়ে যাওয়ার পর একটু সময় নিয়ে হবে, আমি গ্যাসের ফ্লেমটা এখন আমি লো করে দিয়েছি। এর আগেরটা আমি হাই ফ্লেম করেছিলাম, একদম লো করে দিয়েছি। লো হাই করলে কি হয়, অনেক সময় এই যে সাদা, এই নির্দোষটা বেশিরভাগ সাদা হয়, মানে একটুখানি লালচে হয়ে যাবে, ওইটাতে খেতে ভালো লাগবে না, একটু পুড়ে টুড়ে যায়। এর থেকে আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে 4-5 মিনিট সময় নিয়ে এই নির্দোষাটা বানিয়ে নিতে পারেন। দেখুন কতখানি সাদা হয়েছে, ভীষণ নরম হয়, একদম জালিদার সফট। এইভাবে একবার নির দোসা বানিয়ে দেখতে পারেন। আশা করি আজকে এই নির দোসা রেসিপিটা আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নিজেরা ঘরে বানিয়ে খাবেন, নিজেরাও খাবেন, বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। অনেকক্ষণ পর্যন্ত এটা নরম থাকবে। শুধুমাত্র 1 কাপ চাল দিয়ে আমরা বানিয়ে নিলাম খুব ঝটপট নির দোসা। মাত্র সময় লাগে 10 মিনিট, তার থেকে বেশি একদমই সময় লাগে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের রেসিপিটা শেষ করছি। আবার আসবো নতুন দিন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।